দালাল দিলীপ ঘোষ দূর হটো, দূর হটো, দূর হটো। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। দিলীপ ঘোষের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
দিলীপ ঘোষ শুধু আজকের ডেটে নয়, তৃণমূলের সাথে দু হাজার একুশ থেকে স্বতঃস্ফূর্তভাবে পরোক্ষভাবে দিলীপ ঘোষ পুরো তৃণমূলের সঙ্গে সেটআপে রয়েছে, জড়িত রয়েছে। দিলীপ ঘোষ আজকের ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়ে।
তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিলীপ ঘোষ স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তৃণমূল কংগ্রেসের দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছে, চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গ বিজেপি এক হইচই উঠেছে। আগামী তিরিশে এপ্রিল dighay jagannath Mandir উদ্বোধনের সময় সস্ত্রীক দিলীপ ঘোষ সেখানে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে হাজির হয়েছিলেন। সেই নিয়ে এখন বঙ্গ বিজেপির কর্মীরা ক্ষোভে বিক্ষোভ দেখাচ্ছেন যে কেন দিলীপ দিলীপ ঘোষ বাবু দীঘার মন্দির সেখানে কেন গেছিল। এক হচ্ছে যে এই রাজ্যে মুর্শিদাবাদে হিন্দুদের ঘর বাড়ি মন্দির ভাঙচুর করেছে, হিন্দু ঘর ছাড়া হয়েছে, তার জন্যই পশ্চিম বাংলার হিন্দু একত্রিত হয়ে একজোট হয়ে এই সরকারের সাথে ফাইট করবে। দু হাজার কি করে এরকম ফাইট হবে, কি করে লড়াইটা ভালো করে হবে? এই বঙ্গ বিজেপির মধ্যেই যদি এরকম দেখা দেয়, দিলীপ বাবুকে টুকু মনে বিবেক করা উচিত যে আমি কেন যাব। যাবারই ছিল যদি আপনার, তো পরে যেতেন, দু চার দিন পরে সেখানে যেতেন। সে তো দীঘার মন্দিরটা আর উড়ে যাচ্ছে না, সে থাকবেই। মুখ্যমন্ত্রী আসার পরে দু চার দিন পরে আপনি যেতেন। সেখানে যাওয়া পশ্চিমবাংলার হিন্দু সনাতনীরা ক্ষোভে ক্ষোভে বিক্ষোভে আছে যে কি করে সরকারকে ব্যান করি, এই সরকারকে প্রাক্তন, এই মমতা সরকারকে কি করে প্রাক্তন সরকার করি, সে নিয়ে সবাই উপলে পড়ছে, ডাক্তার, মাস্টার, সাধারণ মানুষ, হিন্দু সনাতনীরা। আর আপনি সেখানে যাবেন কেন? আপনার সেখানে যাওয়াটা সব থেকে বড় খারাপ, সব থেকে নিন্দাদায়ক। বঙ্গ বিজেপির সমস্ত কর্মী ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে। শুভেন্দুবাবু, বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ, আরো অনেক আছে বঙ্গ বিজেপির কর্মীরা, সবাই ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে। সেখানে যাওয়াটা কিন্তু দিলীপ বাবুর মোটেই ভালো হয়নি। আপনি যদি যাওয়ারই ছিল তো দু চার দিন পরে যেতেন। আর সেই মন্দিরে কি বা আছে, কি আছে সেই মন্দিরে? তাকে প্রতিষ্ঠা করা হয়েছে। জগন্নাথ হচ্ছে একটাই, সেটা হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। সেই মন্দিরে কিন্তু অলৌকিক দৃশ্য আছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে সেখানে ঢুকতে দেয়নি, তার জন্যই খোপে এখানে একটা দীঘা জগন্নাথ মন্দির বানিয়েছে। দিলীপ বাবুকে না গেলেই ভালো হতো সেখানে। এরকম হলে কিন্তু বঙ্গ বিজেপিতে আগামী দু হাজার ছাব্বিশে ভালো ফাইট হবে না। দিলীপ ঘোষের রাজনীতিটা কেমন, সেই তরমুজের মতো। তার মনে কি জেগেছে সেটা তো বলা যায়নি, তবে তার রাজনীতিটা তরমুজের মতো, উপরে সবুজ ভিতরে লাল। তো এইরকম তো রাজনীতি করা যায় না। একত্রিত রাজনীতি করে সবাই একজোট হয়ে, হিন্দু হিন্দু ভাই ভাই, সনাতনী বঙ্গ বিজেপি একত্রিত হয়ে একজোট হয়ে, তাহলে তো মনোবল বাড়বে, কর্মী সমর্থকরা, এই কর্মী বিজেপি সমর্থকরা এগিয়ে যাবে। বঙ্গ বিজেপির যারা অগ্রদূত তারাই যদি লড়চড় হয়, তাহলে কি করে এই রাজ্যের বিজেপি সমর্থকরা থাকতে পারবে? এমনিতে সরকার বঙ্গ বিজেপিকে এক এক করে টার্গেট করে তারাকে মারপিট করছে, হিন্দুদের উপর নির্যাতন করছে, হিন্দুকে খুন করছে, তাও কিন্তু এ রাজ্যে সরকার কোনো পদক্ষেপ নেয়নি। বঙ্গ বিজেপি দিলীপ ঘোষ প্রাক্তন সভাপতি, সেখানে যাওয়াটা আপনার মোটেই ভালো হয়নি।